ফ্যামিলি মেম্বার লোকজন বেশি, তাদের জন্য আজকে স্কয়ার নোয়া জিআই প্রিমিয়াম গ্রেডের একটি গাড়ি নিয়ে আসছি। খুবই চমৎকার কন্ডিশন এবং খুবই চমৎকার কালার, আপনার পার্পেল এবং ব্ল্যাক শেড কালার। আর এই গাড়িটার ভিতরে আপনার থাকতেছে প্রজেকশন হেডলাইট। আপনার এই স্কোয়ার জিআই প্রিমিয়ামটার গ্রিলগুলো হচ্ছে মোটা মোটা টাইপের, আর যেটা শুধু স্কোয়ার জিআই ওটার ভিতরে দেখবেন গ্রিলগুলো চিকন, আর এটার গ্রিলটা আপনার মোটা। আর এটার সামনে নিকেল হওয়াতে গাড়িটা আরও চমৎকার। নিকলগুলো মানে জিআই প্রিমিয়ামটার গ্রেডটা হচ্ছে হাই গ্রেডের গাড়ি, মানে খুবই চমৎকার, খুবই ইউনিক। আর এটার আপনার যা দেখতেছেন অলমোস্ট সম্পূর্ণ এবং অরিজিনাল। এটা থাকতেছে emergency brake sensor, glass heater, প্রত্যেকটা লাইট গ্লাস 100% অরিজিনাল পেয়ে যাবেন। আর এই গাড়িটি আপনার হাইব্রিড ব্রেক বুস্টার 85%-এর মতো ওকে পাবেন ইনশাল্লাহ, আশা করি। আর আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবেন, সেই অপশন আছে। আর এই গাড়িটি দেখেন খুবই সুন্দর গাড়ি, এখনও পর্যন্ত কোথাও রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই। আর চারটা টায়ার এখনও মোটামুটি বছর খানেক চালাইতে পারবেন, রিংটাও গাড়ির সাথে। দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নেই, 100% অরিজিনাল কালার। আর এটা কিন্তু জিআই প্রিমিয়াম গ্রেডের গাড়ি, যেটা আপনার জিআই প্রিমিয়াম, আপনার দরজার প্যাডগুলো মেরুন হবে, এখানে নিকেল বিট হবে, তারপরে আপনার এই যে ড্যাশবোর্ড আপনার মেরুন হবে, নিকেল হবে। দেখেন খুবই চমৎকার গাড়িটি। আর সিটগুলো আপনার সুইট লেদার, যেটাকে আমরা বলি সুইট লেদার সিট। আর এখানে আপনার সিট হিটার হবে, তারপরে এখানে আপনার আইফোন চার্জার হবে, তারপরে আপনার এখানে ইভি মোড, ইকো মোড, অনেক অপশন। আর এখানে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। তারপরে আপনার এটা পাচ্ছেন সিলিং মনিটর, খুবই চমৎকার কন্ডিশন। আপনার যাদের ফ্যামিলি মেম্বার লোকজন বেশি, যারা আপনার ঢাকার বাইরে দূরে কোথাও যাওয়ার জন্য বড় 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 টাইপের গাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটি ভালো হবে। মানে কারোর থেকে কারোর রেখে যেতে হবে না, এক গাড়িতে সবাই ইজিভাবে যেতে পারবে, যেহেতু 7 সিটার গাড়ি। আর এই গাড়িটার ভিতরে বসে দূরে কোথাও গেলে আপনার 400-500 কিলোমিটার জার্নি করবেন, মনে হয় না জার্নি করবেন। আর এইটার একটা সুন্দর বিশেষ একটা জিনিস আছে, যেটাকে আমরা বলি কাপ হোল্ডার। দেখেন এমনিতে আপনার প্রাইভেসি গ্লাস, তারপর আবার কাপ হোল্ডার দিয়ে দিছে। আর প্রত্যেকটা দরজার প্যাড আপনার মেরুন কালার, গাড়িটাও চমৎকার কন্ডিশনে আছে। আপনার কাস্টমার ভাইদেরকে আমরা বলবো আপনারা এসবি কারে এসে ভিজিট করে যাবেন, আমাদের গাড়িগুলো দেখবেন, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। আপনার সরাসরি এসে দেখেন আমাদের গাড়িগুলো কি অবস্থা, কি কন্ডিশন। আর এটার আপনার পিছনের এই সাইডটাও আপনার নিকেল বিট এবং বডি কিট সহ। আর দেখেন গাড়িটি যেহেতু আপনার স্কোয়ার জিআই প্রিমিয়াম গ্রেডের গাড়ি, এটার পিছন সাইডটাও চমৎকার কন্ডিশনে, প্রত্যেকটা লাইট গ্লাস 100% অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই, 100% অরিজিনাল পেয়ে যাবেন। এটার মনে হয় ব্যাকডালাটা লক, ব্যাকডালাটা লক খুলে দেখাই দিচ্ছি।
দেখেন পিছনটা খুবই চমৎকার কন্ডিশন আছে, প্রত্যেকটা লাইট এখনও গাড়ির সাথে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই, 100% অরিজিনাল পেয়ে যাবেন। আপনার এখানে আপনার এই চাকা রাখানোর ইয়ে আছে, চাকাটা এখানে যেহেতু রাখা আছে, এটা চাকাটা ওঠানো হয় নাই। দেখেন সিলিংটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই আপনার চাইলে সিটগুলো ব্যবহার করতে পারবেন, সিটগুলো ওঠানো আছে, আবার মালামাল চাইলে ক্যারি করতে পারবেন। স্কোয়ার নোয়াগুলো এখন এলিয়ন প্রিমিওর চেয়ে বর্তমানে খুব চাহিদাফুল গাড়ি। ঢাকার বাইরে 300-400 কিলোমিটার জার্নি করবেন, মনে হবে না জার্নি করতেছে। সবসময় বলে থাকি সড়ক পথে বিমানে ছোঁয়া এই গাড়িগুলো চালায় খুবই কমফোর্ট, খুবই মজা, আরামদায়ক। দেখেন অসাধারণ চমৎকার কন্ডিশনে, ওয়াও। দেখেন এটা শুধু জাস্ট বাই ওয়ান ড্রাইভ, তেল ভরবেন চালাবেন, এছাড়া কোনো কাজ কাম নাই। 100% অরিজিনাল মাইলেজ, সব কিছু অরিজিনাল পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, 15 মডেলের গাড়ি, এখনও খুবই চমৎকার কন্ডিশনে, খুবই চমৎকার অবস্থা আছে। দেখেন এখনও হিট প্রুফ কভারটা গাড়ির সাথে, এখনও জাপানি স্টিকারগুলো এখনও অ্যাক্টিভ আছে, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট এখনও প্রত্যেকটা নাট বল 100% অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন। আপনার ভিতরে দেখেন ককশিটটা এখনো পর্যন্ত দেখা যেতেছে। এটার আপনার হাইব্রিড ব্যাটারি ব্রেক বুস্টার আপনার 85% ওকে পাবেন আশা করি ইনশাল্লাহ। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের এসবি কারে 40 থেকে 42টা গাড়ি আছে, কার কী গাড়ি প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর এটার মডেল 15, রেজিস্ট্রেশন 19 সালে। এটার প্রাইসটা চাচ্ছিলাম আজকে আমরা 23,50,000 টাকা আস্কিং। আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন একটু আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পেজটা শেয়ার করবেন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে আপনার পরিচিত ভাই ব্রাদার পেয়ে গেল। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।